আসসালামুওয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। Keep here. হুম স্বাগতম নতুন একটা ব্লগে। তো আজকে ব্লগটা শুরু করলাম আজকে সকাল সাড়ে দশটা থেকে। তারপর হচ্ছে স্কুলে চলে গেছে, আর স্কুলে যাওয়ার পর আমি একটু ঘুমাইলাম। ঘুম থেকে উঠলাম, ওঠার পর দেখলাম ও আসলো কাজ করতে। তো চিন্তা করলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি ওকে। জেনিফার, what, ওর নাম হচ্ছে Jennifer. She is Jennifer, she is pretty. You know daddy, where you are going to church, I think you look very nice.
Thank you.
Uh, welcome. You see, I remember because I like that day how you dress up.
Thank you.
Mm. So হচ্ছে আমাদের এখানে কাজ করে, আমাকে সাহায্য করে। Yeah, use this one, হ্যাঁ। ওদের দেশে সবাই হচ্ছে ইংলিশ পারে, মানে পড়াশোনা করুক আর নাই করুক ইংলিশটা পারে, এই জন্য সুবিধা কমিউনিকেশনে। তো তারা হচ্ছে দুই বোন এক ভাই। বোন হচ্ছে এখানে ইয়া করে, আমাদের বাসার সামনে রান্না করে। এর জন্য হচ্ছে ওর বোনকে বলছিলাম, পরে ওর বোন অন্য জায়গায় কাজ করে, বলছে আমার বোনই কাজ করবে না, তোমরা এখানে পাঠালাম। বলছে আচ্ছা ঠিক আছে, আরো ভালো হয়েছে ওর বোন আসাতে। তো জেনিফার কন্টিনিউ। হুম ওকে, তো কাজ করতে থাকুক, আমি যাই। তো এগুলো ধোয়ার পর হয়েছে ঘর ঝাড়ু দিবে, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছবে। কাপড় তো দিব না ওয়াশ করতে, কারণ হচ্ছে কাপড় হয়েছে ওয়াশিং মেশিনে ওয়াশ করি। বাসায় ব্রেড নেই, ব্রেড আনতে হবে।
কাজের মেয়ের কাজ শেষ, এখন আমি নাস্তা করব। রুটি তো বানাইতে পারবো না। কি অবস্থা আমার এই ফ্রাই প্যানটা কেন জানি চুলায় ঠিক হয়ে বসে না, কোনো চুলাই না। আহারে কেমনটা লাগে, পারি না, হাতে তো আর পারা যাবে না। তো ডো করে তারপরে হয়েছে দিছি ইয়া করতে, রুটি বানাইতে, কোনো রকমে আর কি খাওয়া। এখন বাইরে যাইতেও টায়ার্ড লাগতেছে। ইস যা শালা, এখানে গরুর মাংস গরম করছি, গরুর মাংস গরম করছি, এটা দিয়ে খাবো। এই যে বানায় রাখছি একটু, এগুলো আর কি রুটি বলে, যাই হোক তাও তো খাওয়া যাবে, পেটে তো দেয়া যাবে। আর বলবেন চামিচ দিয়ে কেন করেন, আমার ওই স্প্যাচুলাগুলো গলে যায়, এই জন্য ওগুলো ইউজ করতে পারতেছি না, বুঝছেন? ভালো পড়ে নাই, স্টিলেরটা হয়েছে ভাঙে গেছে। আর এখনও আমি ক্রোকারিজ কিনি নাই, আর আপাতত কিনবো না, যেভাবে আছে ম্যানেজ করতে থাকি। টাকা পয়সা নাই, গরিব মানুষ আমি। এই যে ডো করছি, এটা ডোটা কি আর একটু পাতলা হইতো? এটা চিতল পিঠার ডো হয়েছে, দুধের স্বাদ গলে মিটায় না, তো এটা হয়েছে ওইটা আর কি। সাফিরা, আজকে সাফিরার অফ ডে।
Hello. Yes.
কয়টা ঘুম থেকে উঠছো? একটা ঘুম থেকে উঠছে। আর এখন কার সাথে কথা বলতেছো?
ফ্রেন্ডের সাথে।
স্কুল ফ্রেন্ডের সাথে?
হ্যাঁ।
So how's your weekend going?
Normal.
Like, I'm just at home. And my mom went to this get together that they shit, but she doesn't want to take me so because I have one stupid exam.
Oh, uh, chai. We have physics.
Right. I believe the student together. You put the put the date together on when I have exam.
Chai.
মানে আমি যখনই কাপড় ধুই বৃষ্টির একটা ভাব আসবে, এতক্ষণ জম জমায়া রোদ ছিল, এখন আবার আকাশ অন্ধকার করে ফেলতেছে, বুঝি না। যে কালকে লুসনি দিয়ে দিছিল মেয়েটা, শুকাইছে। রান্নাঘরে টাওয়াল, আর আমি হচ্ছে কাপড় দিতেছি। দুপুরে সবাই ইয়া খাইছে, নুডলস খাইছে, ডিম খাইছে। রান্নাঘরটা অন্ধকার তাই না? লাইট ছাড়া খুবই অন্ধকার লাগে, এই জন্যই ভালো লাগে না। এখানে কাপড় ধোয়া হচ্ছে। সাফিরের কালো প্যান্টটা দিছিলাম, কালো প্যান্টটা দেওয়ার পরে যে এখানে সব কালো হয়েছে, দুবার পানি চেঞ্জ করছি, দুবার পানি চেঞ্জ করে এখন আবার ওয়াশ করতেছি। আমার কাছে এটা দেখতে খুব ভালো লাগে।
আপনাদের কেমন লাগে? মানুষের মাথায় কত বুদ্ধি, কি না তৈরি করতেছে মানুষ। আর কিছু মানুষের মাথায় খালি শয়তানি বুদ্ধি, খালি শয়তানি বুদ্ধি, কেমনে কার পাশা দিয়ে আঙ্গুল দিবে ওই চিন্তা করে। চিন্তা করছি রাতের জন্য একটু খিচুড়ি রান্না করবো, একটু বোনা খিচুড়ি করবো, দেখি সাফিরাকে জিজ্ঞেস করি, তারপরে যদি বলে করো তাহলে করবো। গরুর মাংস যেহেতু আছে, একটু সালাদের জন্য একটু শসা টসা কিনবো, তারপরে একটু খিচুড়ি রান্না করবো আজকে। আমাদের মা মেয়ে সপ্তাহে একদিন কাপড় ধুইলেই হয়ে যায়, সপ্তাহে একদিন কাপড় ধুইলেই হয়ে যায়, যেহেতু আমরা মানুষ মাত্র দুইজন, তাই এটাতে ধুইতে হইব। দেখেন কি অন্ধকার, ভালোই লাগে না রান্নাঘরটা। লাইট জ্বালাইলে ওই সময় হচ্ছে সাফিরা ডিম সিদ্ধ খায় নাই, খালি ডিম ভাজা খাইছে, ভাজাটা খাইছে, সেদ্ধটা খায় নাই। আর কি হচ্ছে গরুর মাংস রান্না ছোটো ছোটো টুকরো করে করছি। তো আমার মেয়ে গরুর মাংস দিয়ে ভাতই খায় নাই। দেখি কি আমার ননদ দেখে রে, আজাইরা ননদ একটা।
Thing is not fresh.
হ্যাঁ,
She did not see it. The vegetable is not fresh now. See.
this kind of time how is when veggie fresh vegetable, you know it's late now.
So in the morning vegetable, by this time the thing is bad.
Hmm. Yes,
Now wow. Just morning.
you don't know.
Really? I don't know. I don't notice it.
Yes, because
Yeah. Okay, because of sun.
yes.
Sun must have touched it. And the, maybe the woman did not put in water. Mm-hmm.
এটা হচ্ছে স্যান্ড্রা রান্না করতেছে, স্যান্ড্রার organic food.
It's looking as small. <laughs>
এটা হচ্ছে আমার অর্গানিক ফুড। এই যে স্যান্ড্রার অর্গানিক ফুড, শাক খাইয়া কয় organic food.
Okay. Okay. And that is cooking. Is cooking organic.
Sandra is cooking for me organic food.
Sweet organic.
Hmm, sweet organic food.
Sweet organic.
হুম, আমি আমার খিচুড়িতে এখন একটু ঘি দিয়ে দিব, যেহেতু পোলার চাউল ছাড়া করছি খিচুড়িটা, তাও রিজন আছে, কারণ সাফিরা হয়েছে পোলার চাউলেরটা খায় না। ওরে আল্লাহ রে।
This is the pepper you put inside.
Hmm.
Without pepper, okay, you put that pepper. <laughs> Like us. That is too much pepper. I want to reduce it. I put four here like that.
It's not coming out. I was even thinking.
মানে এক হাতে তো ভিডিও করা যায় না, আর এক হাতে কাজ করা যায় না।
Mm.
It's very sweet, right?
Ah, yes.
I know. Wait, later.
What are you putting? Hey, Safira, you know it's organic food.
You're not eating organic food.
Very sweet. I've not put this thing though.
This vegetable?
I've not put vegetable. I did put vegetable. Oh my God.
Now how you are going to eat with? Oh, potato.
Potato.
Oh, potato with sweet potato, eh?
Yeah. You know potato is good for woman.
Hmm. Tell them.
Sweet potato is good for woman. When you're looking for a baby, it has uh, what's it called? Folate.
Folic acid.
Folic, thank you. It has folic acid, but we call it here is folate.
Okay.
Inside. So when you process it, becomes folic acid. So it's good for woman, T T C mother, mothers that are looking for baby.
Mm. Hmm. Mm.
So you know me, I'm going to that stage.
<laughs> Wait, wait, wait.
So now I'm preparing myself.
Yes.
They said the plastic one keeps.
Hmm. Cancer. So Sandra হয়েছে, আর Sandra বাসায় যাবে না। Why you don't want go your house from today? Tell them.
I saw snake.
<laughs> You saw snake, na somebody kill snake.
<laughs> Somebody killed snake in my house. So I'm not going <laughs> for now. So I am here.
Sandra, use this side.
I should use this other side.
Uh, water, water leak.
Okay, okay, okay.
Yeah.
Oh, I thought they fixed it there.
They fixed. Okay.
This thing is not fresh. Ah, God. I would have told her.
Oh, lips.
Oh, not fresh. Check.
তো আমার খিচুড়ি রান্না শেষ, আর গরুর মাংস আর সালাদ হবে আজকে রাতের ডিনার।
Me, I don't, I don't eat this kind of kind of vegetable leaf. I don't use it.
তো নামাজটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। আসলে নামাজ তো ভিডিওতে শেয়ার করার কিছু নাই, তাই না? কিছু মানুষ বলে আমি নাকি খ্রিস্টান হয়ে গেছি। যাই হোক, আমি খ্রিস্টান ধর্মকে খারাপ বলি না, কোনো ধর্মকে আমি খারাপ বলি না, বাট আমি আমার ধর্ম চেঞ্জ করি না এবং করবো না। আমাকে যদি বলে কেউ তোকে যে তোকে মেরে ফেলবো, আমাকে গুলি করবে, তারপরও আমি আমার ধর্ম চেঞ্জ করতে পারবো না, ঠিক আছে? এটা তো আমি বিয়েই করছি, আমি তো ভালো আছি। আমার হাজব্যান্ড ইভেন আমি যদি নামাজ না পড়ি তিনি আমার সাথে রাগ হয়। যেমন আমাকে পরশুদিন ফোন করে বলতেছে তুমি কি Nigeria যাওয়ার পর নামাজ পড়ো? আমি বলছি কয়েকদিন পড়ছি, এখন আর পড়া হয় না, বাট সুরা টুরা পড়ি আমি সবসময়। বলতেছে কেন তুমি নামাজ পড়ো না?
তা আমার হাজব্যান্ড হয়েছে আমার নামাজকে অনেক বিশ্বাস করে। ও বিশ্বাস করে যে আমার মানে ওনার কথাটা আমি বলি, উনি এবং সবার কাছে এটা বলে যে আমার ওয়াইফ যখন নামাজ পড়ে, ও যখন আল্লাহকে ডাকে, তখন আল্লাহ আমাদের যে কোনো বিপদ দিলে সেটা সহায় হয়, মানে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে বা আমাদের দিন ভালো যায়। যখনই আমি নামাজ পড়ি না উনি খুব রাগ হয়। তো কালকে আমাকে খুব বকা দিচ্ছে যে এই জন্যই ভালো লাগে না, তুমি তুমি নামাজটা তো কন্টিনিউ করতে পারো। তো ওর যে একটা বিশ্বাস আমার নামাজের প্রতি, আমার আল্লাহর প্রতি, যে আমি নামাজ পড়ে আল্লাহ আমার উপর সন্তুষ্ট হয়, ওই বিশ্বাসটা যেন আরও বাড়ে আমার কর্মতে, আমার কাজে, আমার আল্লাহ যেন তার বিশ্বাস আরও বাড়ায় দেয়, সেই দোয়া আমি আল্লাহর কাছে করি। এবং আল্লাহর কাছে আমি এই দোয়া করি আল্লাহ যেন আমার হাজব্যান্ডকে আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ চাইলেই সব কিছু পারে, আল্লাহ যেন ইসলাম ধর্ম গ্রহণ করার তৌফিক দান করে। বাকিটা আল্লাহর ব্যাপার, না করলে তার কিছু করার নাই, আল্লাহ হুকুম না করলে তার কিছু করার নাই। বাট উনি আমার উনি বলে তোমার আল্লাহ যিনি তোমাকে যিনি তৈরি করেছেন আমাকে তিনিই তৈরি করেছেন। এবং আমার হাজব্যান্ড ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান আছে ওনার, কারণ হয়েছে ওনার আপন চাচা, আমন আমার আপন চাচা শ্বশুর ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং উনি ওনার পুরো পরিবার ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মানে আপন চাচা বিয়েও করছে, মুসলিম বিয়ে করছে এবং তিনি ভালো আছেন। হ্যাঁ, তারপর হইছে মানে এরকম আমার আপন চাচা শ্বশুর, বললাম না যে আপন চাচা শ্বশুর উনি মুসলিম, এবং আমার জাম আমার হাজব্যান্ড বা আমার শাশুড়ি এটা বলে সবাইকে যে এমন এমন উনি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং ভালো আছে। তা আল্লাহ যদি হুকুম করে ইনশাল্লাহ আমি চেষ্টা করি, সেটা তো আর আমি ভিডিওতে বলতে পারি না বা ভিডিওতে দেখাইতে দেখায়ও বলতে পারি না যে এই এই দেখেন আমার হাজব্যান্ডকে আমি চেষ্টা করতেছি ইসলাম ধর্ম গ্রহণ করে, এই তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, এটা আমি ভিডিওর সামনে ওনাকে বলতে পারি না, বলবো না। আমি ওনাকে একদিন বলেছিলাম যে সাফিরা পাপা, আল্লাহ যদি হুকুম করে আমি আর আমার মেয়ে যদি হজে যাই, যেহেতু আমার মেয়ে মুসলিম ধর্ম পালন করে, মুসলিম ধর্ম ওর পছন্দ, ও মুসলিম ধর্মে ওর আগ্রহ বেশি, তো এবং সবাই জিজ্ঞেস করলে ও বলে ও মুসলিম ধর্ম পছন্দ করে, মুসলিম ধর্ম সে পালন করতে পছন্দ করে। তো আমরা যদি কখনো হজে যাই, আমি ওকে বুঝাইছি, ও তো হজ বুঝে, হজ বুঝে, এগুলা বুঝে, তো তখন কি তুমি আমাদের সাথে হজে যাবা? উনি বলছে অবশ্যই যাব, কেন না। তো এই যে উনি অবশ্যই বলছে, এখন যাক বা না যাক, উনার মুখ থেকে যে বলছে যে অবশ্যই যাব, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
এবং বাকিটা আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আল্লাহ যেন হুকুম করে। আল্লাহর হুকুম ছাড়া তো গাছের একটা পাতাও নড়ে না। আল্লাহ যদি হুকুম করে আমার হাজব্যান্ড অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করবে, ঠিক আছে? আল্লাহ নিশ্চয়ই আমাকে এখানে কোনো একটা উদ্দেশ্যেই পাঠাইছে। আমি নেক বান্দা না, আমি পাপী, অনেক পাপী আমি, আমি পাপ করতেছি জেনে না জেনে, বুঝে না বুঝে অনেক পাপ করতেছি। তো আমার আল্লাহ আমাকে অনেক ভালোবাসে, আল্লাহর প্রতিটা বান্দাকে আল্লাহ ভালোবাসে, আমার থেকেও বেশি আমাকে আল্লাহ ভালোবাসে। এই যে আমার মেয়েটা আমি জন্ম দিয়েছি, আমার মেয়েটা তো খ্রিস্ট ধর্ম, ওর বাবার ধর্ম খ্রিস্ট ধর্ম, কিন্তু আমার মেয়েটা মুসলিম ধর্ম পালন করে, সে মুসলিম ধর্ম পছন্দ করে, সে সেই অনুযায়ী চলাফেরা করে, সে রোজা রাখে রোজার মাসে, আলহামদুলিল্লাহ, সে নামাজ পড়ে রোজার মাসে। এমনিতেও বাকি সময় চেষ্টা করে, কিন্তু বাচ্চা মানুষ, স্কুল আছে, প্রতিটা সময় পড়তে পারে না, বা পড়লেও আমি অনেক সময় শেয়ার করি না, কারণ একদিন একটা নামাজ শেয়ার করছিলাম, আমার মেয়ে পড়তেছে, অনেকে অনেক বাজে কথা বলছে যে এটা শেয়ার করার কি আছে, আবার না দেখলেও বলে যে মেয়ে তো খ্রিস্টান, খ্রিস্টান বাবার ঘরে খ্রিস্টান মেয়ে, বাজে কথা বলে। তো যাই হোক, ওদিকে আমি নাই যাই। আল্লাহ কার কপালে কি রাখছে একমাত্র আল্লাহ জানে। হুম, তো দোয়া করবেন আপনারা, যারা আমার ভালো চান, যারা মন্দ চান, যারা মন্দ কথা বলেন তারাও দোয়া করবেন। মন্দ কথা বইলেই দোয়া করেন যে আল্লাহ ওনাকে তো মন্দ বলছি, অবশেষে ওনার হাজবেন্ড যেন ইসলাম ধর্ম গ্রহণ করে, এই দোয়াটা আপনারা করবেন। হ্যাঁ, আল্লাহর হুকুম, সব ধর্মে ভালো কথা লেখা আছে, সব ধর্মে সুন্দর কথা লেখা আছে। আমি খ্রিস্ট ধর্মে যে ওনারা যে সুন্দর সুন্দর কথা লেখা আছে, খ্রিস্ট ধর্মের বাইবেলে অধিকাংশই আপনার হইছে অ্যারাবিক কান্ট্রির কথা লেখা। হ্যাঁ, অ্যারাবিক কান্ট্রির ঘটনা, মরিয়াম, মারিয়া মানে মরিয়ম, তারপর ওনাদের কথায় লেখা ইব্রাহিম আলাইহিস সালাম, মানে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তখন তো জন্মগ্রহণ করে না, উনি জন্মের আগে হইছে বাইবেল আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন ছিল না, ঈসা আলাইহিস সালাম, হ্যাঁ ঈসা আলাইহিস সালাম তখন ছিল। যাই হোক, আমার আমি অত কিছু জানি না, আমার মানে এগুলো সম্পর্কে ধারণা কম, বাট আমি আমার আল্লাহ আমার বিশ্বাস করি, আমি মুসলিম। দোয়া করবেন আল্লাহ যেন হুকুম করে আমার হাজব্যান্ড যেন ইসলাম ধর্ম গ্রহণ করে। এটা যদি আমি করতে পারি তাহলে আমার জন্ম সার্থক হবে। এটাই আমার মনে হয় যে আমার জন্ম সার্থক হবে, যে আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠাইছে। আল্লাহ নাকি প্রতিটা মানুষকে একটা উদ্দেশ্যে পাঠায়। তা আমার মনে যদি আমি সার্থক হতে পারি ইনশাল্লাহ, আমার মেয়ে ইসলাম ধর্ম পালন করে, এটাও আমার কাছে একটা সার্থকই লাগে। বাকিটা আল্লাহর হুকুম, আল্লাহ যদি আমার হাজব্যান্ডকে ইসলাম ধর্ম গ্রহণ করায়, ওইটা আমার হবে জীবনের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় পাওয়া। তো উনি যেহেতু বলেছে হজ করতে যাবে, আর বয়স হলে হয়তো আল্লাহ দিলে আরও চেঞ্জ হইতে পারে মন মানসিকতা। এটাই দোয়া করবেন আপনারা, হ্যাঁ, আপনাদের দোয়া অনেক কিছু। আল্লাহ একমাত্র জানে কখন কার দোয়া কাজে লাগে, আল্লাহ কখন কার দোয়া কবুল করে। কিন্তু আমি নামাজ পড়লে সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কান্না করে যে আল্লাহ তুমি আমার স্বামীকে ইসলাম ধর্ম গ্রহণ করার তৌফিক দান করো, আল্লাহ তুমি তার ভিতরে সেই হুকুম দাও, আল্লাহ তুমি তার মনের মধ্যে সেই হুকুম দাও, তুমি সেই হুকুম দাও, এই দোয়াই করি। তো যাই হোক, আজকে সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। বিকালে একটা দাওয়াত আছে, বাট আমার আসরে নামাজ পড়ে যাব, হয়তো আধা ঘন্টার জন্য যাব, এসে আবার মাগরিবের নামাজটা পড়বো আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি হুকুম করে। তা দুপুরের দাওয়াত, বাট আমি ওখানে খেতে যাব না, জাস্ট দেখে, বাচ্চা হয়েছে তো, তো বাচ্চাটার আজকে মনে হয় নাম রাখবে খ্রিস্ট ধর্মের, বাট যেহেতু আমাকে বাসায় এসে দাওয়াত করে গেছে, আমাকে সম্মান করে গেছে, আমি যাব, আমি গিয়ে দেখে আসবো, বাচ্চাটাকে দেখে আসবো। হুম, তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমার উপর রহম করে, আল্লাহ যেন আমার দোয়াটা কবুল করে, এবং আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম।